এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে
কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মাদকের আড্ডা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জুয়ার আড্ডা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
চাঁদাবাজির কালো হাত।
ভেঙে দাও, ভেঙে দাও।
চাঁদাবাজির রাস্তা না।
ভেঙে দাও, ভেঙে দাও।
জুয়াবাজির রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মাদকের রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
জুয়াবাজির রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মাদকের এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
জুয়াবাজির রাস্তা না।
ভেঙে দাও, ভেঙে দাও।
মাদকের রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজির কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজির রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মাদকের আড্ডা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
ভিক্ষা লাগলে ভিক্ষা দে।
হাত ভেঙে যাচ্ছে।
এক দফা এক দাবি।
মানতে হবে।
মাদকের আড্ডা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জুয়াবাজির আড্ডা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
Back, team back, team back. এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
মাদকের আড্ডা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জুয়াবাজির আড্ডা।
দাও, ভেঙে দাও।
মাদকের আড্ডা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
মাদকের আড্ডা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জুয়াবাজির আড্ডা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজির কালো হাত।
গুড়িয়ে দাও।
এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
চাঁদাবাজির কালো হাত।
ভেঙে দাও।
চাঁদাবাজির রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছিঁড়ে যাবে না, আমাদের খাওয়া দেবে, হাত ধরতে হচ্ছে।
দাবি। সবাই একসঙ্গে বুঝিস? এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
মাদকের রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জুয়াবাজির রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজির কালো হাত। চাঁদাবাজির রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
ছাত্র সমাজের এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
রাস্তা না,
গুড়িয়ে দাও।
মাদকের রাস্তা না, জুয়াবাজির রাস্তা না,
মানতে হবে, মানতে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মাদকের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজির কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজির রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এক দফা এক দাবি, চাঁদাবাজির কালো হাত, চাঁদাবাজির রাস্তা না,
মানতে হবে, মানতে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মাদকের আড্ডা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মাদকের আড্ডা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
অনলাইনে জুয়ার আড্ডা।
দাও, গুড়িয়ে দাও।
এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে।
কালীপাড়া ছাত্র সমাজের এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি, চাঁদাবাজির কালো হাত,
মানতে হবে, মানতে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জুয়ার আড্ডা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মাদকের আড্ডা,
ভেঙে দাও, ভেঙে দাও।
চাঁদাবাজির রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আগে দফা আগে দাবি,
মানতে হবে, মানতে হবে।
আগে দফা আগে দাবি,
মানতে হবে, মানতে হবে।
জুয়াবাজির আড্ডা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মাদকের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজির কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজির রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আগে দফা আগে দাবি,
মানতে হবে,
এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে।
চাঁদাবাজির কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মাদকের আড্ডা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কালীপাড়া ছাত্র সমাজের পক্ষ থেকে চাঁদাবাজি উন্মুক্ত করতে চাই আমরা। ওই একই, সব একই।
ঠিক আছে।
কালীপাড়ায় চাঁদাবাজি,
দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজি, বাংলাদেশের চাঁদাবাজি, চাঁদাবাজি কালো,
দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজি রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কালীপাড়ায় মাদক চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
আল্লাহ তো আমাদের আগে দফা আগে দাবি,
মানতে হবে, মানতে হবে।
আগে দফা আগে দাবি,
মানতে হবে, মানতে হবে।
চাঁদাবাজির কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মাদকের আড্ডা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সবাই হাতে তালি দিবি, যাও এক মিনিট দাঁড়াও। সবাই হাতে তালি দিবি, স্লোগান দেবো।
ছায়া নেই, যা থাক, বাগানের ভিতরে না। এ রোজি থাক। সবাই হাতে দাঁড়িয়ে দেবে যখন আমি বলবো, সবাই একটু মিডিল পান্টায়, সবাই একটু মিডিল পান্টায়। 2 মিনিট, 2 মিনিট।
এই
চলো, একটু মিডিল পান্টায়, 2 মিনিট। মিডিল পান্টায়।
মাইকটা দিন। আপনি কিছু বলবেন? না, বক্তব্য আপনি বাজারে
বক্তব্য দিবে কে?
আপনি বলেন, আপনি বলেন, আপনি বাজার সেক্রেটারি।
মাইক্রোফোনটা ওইটা মাঝখানে নিয়ে রাখো, সবাই একসাথে স্লোগান দিব।
হ্যাঁ।
আগে একজন বলো।
না, আপনি বলেন আমাদের বাজারের অবস্থা।
আসেন, আসেন, আপনি সিনিয়র না, আসেন।
এই ভ্যান যাই বেরিয়ে যাও। এই তোরা কেউ ছায়া দাঁড়াইছিস, সব ভিতরে ঢোক, ভিতরে ঢোক।
আসেন, সিনিয়র পারসন না আপনি, আপনি ছাড়া কে দিবে?
না না, আপনি বলবেন, আপনি মাইক নেন, ওটা নেন।
আপনি তো উৎসাহ দেবেন।
আপনি এই কি চাচ্ছেন? মানে
হ্যাঁ স্যার, আসুন স্যার, আপনি বলেন, আপনি বলেন, আপনি আগে একটু বলেন।
আপনি কেউ দাঁড়ান এখানে।
স্যার, আপনি বলেন।
আমার নাম বিশ্বজিৎ। বিশ্বজিৎ বাজার কমিটির সেক্রেটারি।
কাকা সামনে আসুন, কাকা সামনে আসুন।
হ্যাঁ, আপনি বলেন।
দ্রুত ওই তার বক্তব্য দিচ্ছে, এবার তোরা একটু এই বসে 2 মিনিট।
এই সব এদিকে আয়, ছায়া যাস।
এ ভাই, তোরা এদিকে আয় একটু।
ধন্যবাদ। আজকে কাটিপাড়া শিক্ষিত সমাজের উদ্যোগে আয়োজিত চাঁদাবাজি, মাদক ও অনলাইন জুয়ার বিরুদ্ধে র্যালি ও সমাবেশ চলছে। এর প্রতিবাদে আজকে ছাত্র সমাজ রাজপথে নেমেছে। আমরা তাদের সাথে সহমত পোষণ করি এবং যাতে আমাদের এলাকা বা তথা সমগ্র বাংলাদেশে চাঁদাবাজি, মাদক, অনলাইন জুয়া যাতে না করতে পারে তার জন্য এই ছাত্র সমাজ, যুব সমাজ, সুশীল সমাজ সহ দেশের সকল সরকারের কাছে আমরা আহ্বান জানাবো যাতে এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকে। আর যদি এই ধরনের কাজে যারা উৎসাহিত করবে তাদের কঠোর হাতে দমন করবে এবং প্রতিরোধ করবে। সকলকে ধন্যবাদ জানাই।
সবাই তালি দাও। না, আপনি কিছু বলেন দাদু। আমি বলবো শেষে, সবার শেষে।
আর শেষ মানে বাবা।
না না, স্কুলে।
চলো চলো চলো।
হ্যাঁ, হাঁটো হাঁটো হাঁটো।
আমরা বলতে পারি আমাদের এলাকায়
না, আপনার এইটুকু আপনার কাছে দাবি।
না,
আপনি আমাদের সংবাদে থাকেন।
এগুলো বলা।
এ দে দে।
এ বল বল।
মানতে হবে, মানতে হবে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
মাইকে তুমি বলবা? হ্যাঁ, আপনি সামনে আসেন।
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। মানতে হবে, মানতে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। মানতে হবে, মানতে হবে।
এই বলো বলো।
মানতে হবে, মানতে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। মানতে হবে, মানতে হবে। ভেঙে দাও, ভেঙে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। মানতে হবে, মানতে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, ভেঙে দাও।
এই সব এই জায়গায় ছায়ায় দাঁড়াও, ছায়া, এই বামবারে শহীদ মিনারের সামনে।
ভেঙে দাও।
এই ভ্যান কার? এই ভ্যান সরাও, ভ্যান সরাও, এ ভ্যান সরাও, কার ভ্যানে ভ্যান ফেলাই দেবো। সরাও সরাও, সব সরাও। এ ভ্যান কার? সরাও, ভ্যান সরাও, সরাও সরাও। এই সব তোমরা এই জায়গায় এসো, এই জায়গায় দাঁড়াও। এই ঘুরি দাঁড়াও, এই সবাই সরো সরো সরো। এই ঘুরি দাঁড়াও, এদিক নিয়ে ঘুরি দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, ঘুরি দাঁড়াও।
সবাই জুতাগুলি পিছনে যা।
ভাই, ওরা পারবে না।
এই, সবাই জুতাগুলি পিছনে যা, তোমরা সামনে এগিয়ে এসো। জুতাগুলি পিছনে যা, ওঠ, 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 ওঠ। সবাই ওঠ, সবাই ওঠ। ওঠ, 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 ওঠ।
নিছি, তোমরা সামনে থাকবা এই বরাবর। এই সব পিছাও পিছাও পিছাও।